প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা খাদিজা নাম সম্পর্কে জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. খাদিজা নামটি কি ইসলামিক নাম? খাদিজা নামটি ইসলামিক নাম হিসেবে পরিচিত এবং এটি মুসলিম সমাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ২. খাদিজা নামের বাংলা অর্থ কী? খাদিজা নামের বাংলা অর্থ হচ্ছে প্রথম জন্ম নেওয়া বা প্রথম সন্তান। ৩. খাদিজা নামের আরবি অর্থ কী? আরবি ভাষায় খাদিজা শব্দের অর্থ শুদ্ধ বা বিশুদ্ধ। ৪. খাদিজা নামের উৎপত্তি কোথা থেকে? খাদিজা নামের উৎপত্তি আরবি ভাষা থেকে, যেখানে এটি ইসলামী ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ নাম। ৫. খাদিজা নামের প্রকৃতির মানুষ। খাদিজা নামের ব্যক্তিরা সাধারণত শক্তিশালী, স্মার্ট এবং সহানুভূতিশীল হয়ে থাকেন। ৬. নামের শেষে নাম যুক্ত করে ৫টি মুসলিম নাম। ১. খাদিজা সুলতানা, ২. খাদিজা রহমান, ৩. খাদিজা বেগম, ৪. খাদিজা ফাতেমা, ৫. খাদিজা খাতুন। আজ তাহলে এ পর্যন্তই।